মানুষের পাশে দাঁড়ান আপনি, মানুষের পাশে কোনোদিন দাঁড়াচ্ছেন? কোনোদিন দাঁড়াচ্ছেন? এই কোনোদিন আসেনি, কোনোদিন মানুষের পাশে এসে দাঁড়ায়নি। এখন রাজনীতি করে চলে আসছে এখানে, রাজনীতি করে চলে আসছেন, রাজনীতি করে চলে আসছেন। যান এখান থেকে, যান, বেরো যান এখান থেকে, বেরো যান এখান থেকে।
ওই ভাই ওই পিছায় নয়।
তৃণমূল কংগ্রেসের ওই ক্যাডারগুলোকে ধরতে হবে, গোপাল সহ যারা ছিল তাদেরকে ধরতে হবে, যারা বলছে এটা ইউপি নয় তাকে ধরতে হবে, যারা পঞ্চায়েত সমিতির মেম্বারকে মেরেছে তাকে ধরতে হবে, আর মামনি এবং আমাদের শিল্পীকে মেরেছে তাদের ধরতে হবে, আমাদের বিরোধী দলনেতার যারা জামা কাপড় ছিঁড়ে দিয়েছে তাকে ধরতে হবে, আর যারা ছিল আমাদের যাদেরকে ধরে বেল্ট খুলে পিটিয়েছে তাদের ধরতে হবে, নাহলে ছাড়বো না আমরা। অনেক কজন আমাদের যে কজন ছিল সবাই মার খেয়েছে, সবাই মার খেয়েছে, বেশি জন ছিল না, যারা ছিল তাদের সবাই মার খেয়েছে।
পদার্থ আছে নাকি এখানে? এখানে সাধারণ মানুষের জন্য কোনো নিরাপত্তা আছে নাকি? এখানে মহিলাদের নিরাপত্তা নাই তো সারা পৃথিবী জেনে গেছে। আজকে ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশন তারা পর্যন্ত এর প্রতিবাদ করেছে, ইন্ডিয়ার মেডিকেল এডুকেশন অ্যাসোসিয়েশন তো ছেড়েই দিন।
দাদা
তাহলে বুঝতে পারছেন সারা পৃথিবী ছড়িয়ে গেছে এটা। আজকেই পড়ছিলাম যে সুপ্রিম কোর্টের জাজ, চিফ জাজ কীভাবে এদেরকে ইয়ে মানে পশ্চিমবঙ্গ কীভাবে ইয়ে করেছে।
আজকে বিধায়কের উপর হামলা এবং তারপর আপনি যখন আসছিলেন রাস্তায় আপনার উপর হামলা, কারা করলো?
মুহূর্তে কিন্তু এনজেপি থানাতে
ফ্ল্যাগ দেখেছিলেন না? ফ্ল্যাগ নিয়ে তারা রীতিমতো তারা স্লোগান দিতে দিতে যাচ্ছিল।
যে জমায়েত ছিল সেইটা পুলিশ কতটা কন্ট্রোল করতে পেরেছিল বলে মনে হয়?
পুলিশের কন্ট্রোল করার কোনো ক্ষমতা নেই।
পুলিশের সামনেই আপনার গাড়িতে
ওদের নিজেদেরকে বাঁচানোর ক্ষমতা নেই। আমি বলছি আপনাদেরকে, ওদের নিজেদেরকে বাঁচানোর ক্ষমতা নেই। টিএমসি এখন অ্যাটাক করলে না ওদের কিচ্ছু করার নেই, কারণ ওরা হাত তুলে এরকম সারেন্ডার করবে, সারেন্ডার অলরেডি করে দিয়েছে ওরা। পুলিশ
আপনার বিরুদ্ধে একটা মানে যারা ওরা অভিযান করছিল, পুলিশ আপনার না আটকে ওদেরকে সরিয়ে না দিয়ে আপনাকে উপরে যে চড়া হচ্ছিল, ঢিল ছোড়া হচ্ছিল, আপনি কি বলবেন বিষয়টা নিয়ে? এবং দুবার, তারপর দুবার শিখা চ্যাটার্জির উপরে
কতবার হলো এখানে আমার উপরে অ্যাটাক হয়েছিল, আমি অ্যাসল্টেড হয়ে ফিজিক্যালি অ্যাসল্টেড হয়ে হাসপাতালে ভর্তি থাকলাম। একজন সিঙ্গেল অ্যারেস্ট হয়েছে, একজন লোক অ্যারেস্ট হয়েছে এখানে, একজন হয়েছে অ্যারেস্টেড।
কি মনে করছেন পুলিশ কাউকে অ্যারেস্ট করবে না?
সুতরাং পুলিশের উপর কোনো আস্থা রাখা যায়? পুলিশের উপর কোনো আস্থা রেখে পশ্চিমবঙ্গের সাধারণ
সেখানে এই যে আজকে যখন আপনার উপর হামলা হলো,
নিশ্চয়ই জানাবো। এখানকার আমার জেলার সমস্ত কিছু আমাকে এমনিতেও জানাতে হবে। আমি অলরেডি সকাল থেকে আমি সবগুলো টাচে আছি, কোথায় কি হচ্ছে সেখানে যেতে হচ্ছে আমাকে।
দাদা, আপনার উপর যখন হামলা হলো এবং বিধায়কের হামলা হলো, সেখানে দেখা গেল কমিশনারেটের এক এসিপি খোঁজ ছিলেন এবং এসিপির সাথে পুরো ফোর্স ছিল, তারা আটকাতে পারলো না।
তাদের ক্ষমতা নেই তো, তারা বোর্ড আউট, তারা এখন ওদের কাছে মাথা নিচু করে পায়ের জুতার মধ্যে মিশে গেছে ওরা। ওদেরকে পায়ের তলায় রাখে পুলিশকে এরা।